কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায় যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেকা চায় মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে ষষ্ঠমন্ত্রীর বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি বক্তব্য দিয়ে সরকার কি নিয়ে এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছামত

আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো যদি আমি ওদের আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করার দরকার চিকিৎসা করা দরকার আমার ইনজেকশন পুশ করছে